আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি 2025 প্রসঙ্গে আজকে কথা বলছি। পরীক্ষার হলে কি কি নিতে হবে, ক্যালকুলেটর নিতে পারবে কিনা, হাত ঘড়ি নিতে পারবে কিনা, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত তোমরা ক্যালকুলেটর নিতে পারবে কিনা। দেখো, ক্যালকুলেটর নেওয়া যাবে না, এটা জাতীয় শিক্ষা বোর্ড বা জাতীয় বিশ্ববিদ্যালয় তারা বলে দিয়েছে যে ক্যালকুলেটর কোনো মতেই নিয়ে আসা যাবে না। এখন এর পরবর্তীতে যদি ক্যালকুলেটর নিতে দেয়, সেই নোটিশটা যদি আমরা পাই তোমাদেরকে জানিয়ে দিব। অর্থাৎ পরীক্ষার আগে যদি এই ধরনের নোটিশ পাওয়া যায় যে ক্যালকুলেটর নেওয়া যাবে, তাহলে আমরা সেই নোটিশটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। ক্যালকুলেটর আপাতত নেওয়া যাবে না, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ যেহেতু বা জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু বলে দিয়েছে যে ক্যালকুলেটর সম্পূর্ণ নিষেধ, তাই তোমরা নিতে পারবা না। এখন দেখা গেছে যে হয়তোবা পরীক্ষার হলে যে ম্যাথ গুলো আসবে সেগুলাই হয়তোবা ক্যালকুলেটরের দরকার হবে না। যদি দরকার হয় তাহলে তো অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় তিনি বলে দিবে যে সাধারণ যে ক্যালকুলেটর গুলো আছে নন প্রোগ্রামেবল, এই ক্যালকুলেটর গুলো নেওয়া যাবে, এইটা কিন্তু তারা বলে দিবে। আদৌ কিন্তু তারা এই সম্পর্কে কোনো নোটিশ প্রকাশ করেনি। যেহেতু নোটিশ প্রকাশ এই পর্যন্ত করেনি, তাই তোমরা মনে রাখবা যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তাই ক্যালকুলেটর সম্পূর্ণ অ্যালাউ নয়, অর্থাৎ সম্পূর্ণ নিষিদ্ধ সেখানে। তো দ্বিতীয়ত যে অপশনটা সেটা হচ্ছে হাত ঘড়ি নিতে পারবে কিনা। দেখো, হাত ঘড়ি অবশ্যই তুমি নিতে পারবে। এখন দেখা গেছে যে অনেকের এই ডিজিটাল যে ঘড়িগুলা সেগুলা, এই ডিজিটাল ঘড়ি নিয়ে কিন্তু অনেকে নকল করতে পারে। এখন এই ডিজিটাল ঘড়ি কোনো মতেই নেওয়া যাবে না। যদি তোমার স্মার্ট ওয়াচ হয় সেক্ষেত্রে তুমি নিতে পারবা না। এইটা বোর্ড কর্তৃপক্ষ বা জাতীয় বিশ্ববিদ্যালয় তারা বলে দিয়েছে যে ডিজিটাল যে ঘড়িগুলা তারা কিন্তু এটা অ্যালাউ করবে না। তোমাদেরকে সাধারণ যে হাত ঘড়িগুলা আছে সেগুলা সবগুলাই নেওয়া যাবে, সমস্যা নাই, তোমরা নিতে পারবা। এটা তারা যদিও চেক করে তারপরে দেখবে যে তোমাদের ঘড়িটা হচ্ছে সাধারণ একটা ঘড়ি, সেক্ষেত্রে সমস্যা করবে না। আর প্রত্যেকটা হলেই ঘড়ি থাকবে, দেয়াল ঘড়ি থাকবে, ওই দেয়াল ঘড়ি থেকেই তুমি টাইমটা দেখতে পারবা। যেহেতু 60 মিনিটে 100টা MCQ দাগাইতে হবে, অবশ্যই সঠিক সুন্দরভাবে সেখানে MCQ দাগাবা এবং কি টাইম মেনটেন করে দাগাবা। এখন দেখা গেছে যে তোমার 60 মিনিট সময় পার হয়ে গেল, অথচ 40টা MCQ মাত্র দাগাইছো, তাহলে কিন্তু তোমার ওখানে পরীক্ষার ফলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। তাই অবশ্যই তোমাকে অবশ্যই ঘড়ি দেখতে হবে, সাধারণ যে ঘড়িগুলো আছে সেই ঘড়িগুলা পরীক্ষার হলে নিয়ে যাবা, তাহলে কোনো সমস্যা হবে কি হবে না। আর পরীক্ষার হলে কি কি নিতে হবে, অ্যাডমিট কার্ড। দেখো, অ্যাডমিট কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা তোমাকে পরীক্ষার হলে নিতে হবে, তাছাড়া কিন্তু তারা অ্যালাউ করবে না। এবং সেই সাথে HSC পর্যায়ে যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেইটা সঙ্গে নিয়ে যাবা, সেইটা অবশ্যই তোমাকে সঙ্গে নিতে হবে। আর সেই সাথে কালো কালো পিন পয়েন্ট কলম নিতে হবে, কারণ ওই বৃত্ত যে ভরাট করবা ওখানে কালো পিন পয়েন্ট কলম দিয়ে তোমাকে বৃত্ত ভরাট করতে হবে। তাহলে এই বৃত্ত যে ভরাট করবা, এই বৃত্ত কিন্তু তোমাকে সঠিকভাবে ভরাট করতে হবে। অনেকেই দেখা যায় যে বৃত্ত ভালোভাবে ভরাট করে না, 100টা MCQ দিছে কিন্তু সঠিকভাবে বৃত্ত ভরাট করে নাই, মানে বাঁকা তেরা হয়ে রয়েছে। এসএসসি এইচএসসি যেভাবে পরীক্ষা দিয়েছো, যেভাবে বৃত্ত ভরাট করছো, তোমাদের অনার্স যে ভর্তি প্রক্রিয়া বা MCQ যেটা আসবে এটাতেও বৃত্ত ওইভাবেই ভরাট করবে, ওইভাবেই ভরাট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।